আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যে সমস্ত খামারি ভাইরা ষাঁড় গরু নিয়ে খামার শুরু করেছেন তাদের জন্য। ষাঁড় গরুর ধাতু দুর্বলতা সম্পর্কে, এটি একটি মারাত্মক রোগ। গরু যখন প্রসাব করবে একদম ভাতের মারের মতো প্রসাবের সাথে পড়বে এবং প্রসাব করার শেষে খেয়াল করা যাবে যে এটা অনেক জমে আছে এবং প্রসাবের রাস্তার আশেপাশে যে লোম থাকে এর সাথে একদম আঠালোভাবে লেগে থাকে। ফলে গরুকে যত আপনি ভালো খাবার দেন না কেন গরু দিন দিন শুকিয়ে যায়। এই রোগের কারণে গরুর স্বাস্থ্য ভালোভাবে ফুটে ওঠে না। এই বিষয়ে আপনাদেরকে কিছু টিপস দেব, সেই পর্যন্ত সবাই সঙ্গেই থাকুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে পাশে থাকুন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম যে ষাঁড় গরুর ধাতু দুর্বলতা সম্পর্কে, আসলে এক একজন চিকিৎসক, এক একজন ডাক্তার এক একভাবে চিকিৎসা দিয়ে থাকেন। মূলত আমার অভিজ্ঞতাটা আজকে আপনাদেরকে শেয়ার করব। আমি একদম মাঠ পর্যায়ে কাজ করি, পরীক্ষিত এই রোগের জন্য সবচেয়ে ভালো যে মেডিসিনটি সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। যে সমস্ত পল্লী চিকিৎসক ভাইরা ভেটেরিনারি চিকিৎসার সাথে জড়িত আছেন তারা অনেক উপকৃত হবেন। আমি একজন প্রাণী সম্পদের ক্ষুদ্র কর্মী, প্রাণী সম্পদের জব করি, স্যারদের সাথে পরামর্শ করে আমি চিকিৎসা সেবা দিয়ে থাকি। যাই হোক, এই ধাতু দুর্বলা রোগের চিকিৎসা অনেকেই আপনারা সাজেস্ট করেন অক্সকুল খাওয়ান, গরু শান্ত হবে এবং ধাতু পড়া বন্ধ করে দেবে। অনেকেই ইনজেকশন, পেনিসিলিন গ্রুপের ইনজেকশন ব্যবহার করেন, অনেকেই মক্সালিন ইনজেকশন ব্যবহার করেন, সেফট্রিয়াক্সন ব্যবহার করেন। যে যেভাবে পারেন রোগ ভালো করার জন্য চিকিৎসা সেবা প্রদান করেন। তবে আমি আপনাদেরকে বলবো, আমি যে বিষয়টি অনেক দেখেছি, অনেক চিকিৎসক গরু এই রোগের চিকিৎসা দিতে দিতে একদম মানে বিরক্ত হয়ে গেছেন, শেষ মুহূর্তে চিকিৎসা না দিয়েই চলে যান, না এটার ভালো হবে না, এটা চিকিৎসা করা লাগবে না। তো আমি এরকম গরু অনেক চিকিৎসা করেছি। সেটা হলো ইনজেকশন দেবেন আপনারা শুধুমাত্র অ্যান্টিহিস্টামিক ইনজেকশন, এবং যদি তাপমাত্রা ঠিক থাকে তাহলে ডেক্সামেথাসন ইনজেকশন দেবেন। এই দুইটা ইনজেকশন আপনারা আলাদা করে প্রথম দিন দিয়ে দেখবেন যে রেজাল্টটা কী।
একেবারে যদি আপনি পরপর 3 দিন কন্টিনিউ করেন, 100% গ্যারান্টি আপনার গরুর সে ধাতু দুর্বলতা থাকবে না। এক্ষেত্রে অবশ্যই একটি লক্ষণীয় বিষয় থাকবে যে গরু চিকিৎসা দেওয়ার পূর্বে টেম্পারেচারটা দেখে নেবেন। যদি টেম্পারেচারটা স্বাভাবিক থাকে, যে গরুর শরীরে কোনো জ্বর না থাকে, বাড়তি তাপমাত্রা না থাকে, তাহলে অবশ্যই ডেক্সামেথাসোন সাথে দেবেন, 100% কাজ করবে ইনশাল্লাহ। সেই হিসাবে আপনারা যদি 100 কেজি বডি ওয়েটের জন্য আপনারা ইনজেকশন দিতে চান, তাহলে 7 থেকে 8 মিলি, 7 মিলি দেবেন, অ্যান্টিহিস্টামিন ইনজেকশনটা 7 মিলি দেবেন এবং ডেক্সাবেট 6 থেকে 7 মিলি দেবেন। এই ইনজেকশনটা দিয়ে চলে আসবেন, সকালে যে খবর নেবেন, দেখবেন ইনশাল্লাহ এর অর্ধেক কমে গেছে। পাশাপাশি আর 2 দিন যদি আপনি ইনজেকশনটা করাতে পারেন, একদম আপনি ক্লিয়ার হয়ে যাবে। এটা আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনারা অবশ্যই চিকিৎসার সাথে যারা জড়িত আছেন, এই বিষয়টা আপনারা একটু প্র্যাকটিস করে দেখবেন, প্রমাণ করে দেখবেন। আর যে সমস্ত খামারি ভাইরা আছেন, খামার করেন, নিজে ইনজেকশন করাতে পারেন, এরকম অভিজ্ঞতা আছে যে কোনোভাবেই আপনার গরুর এই ধাতু দুর্বলতা ভালো হচ্ছে না, আপনারা পরীক্ষার জন্য আপনি এই ঔষধগুলো, আপনি এই মেডিসিনগুলো ইউজ করে দেখুন যে আসলে রেজাল্টটা কী। আমি অনেকবার দেখেছি, অনেক গরুর ক্ষেত্রে দেখেছি যে অনেক চিকিৎসক চিকিৎসা করে গেছে, আমার গরু ভালো হচ্ছে না। আমি শুধু টেম্পারেচারটা দেখে, টেম্পারেচারটা যখন গরুর স্বাভাবিক থাকে, ভালো থাকে, আমি প্রথম দিন চিকিৎসা দেওয়ার পর এর 50% চলে গেছে এবং বাকি 2 দিন চিকিৎসা দেওয়ার পর 100% ভালো হয়ে যায়, কোনো প্রকার ধাতু দুর্বলতা থাকে না। তো আপনারা এই মেডিসিনটা ইউজ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ খাওয়াবেন, ভ্যাকসিন দেবেন। অসুস্থ হলে আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তার সাহেবদের পরামর্শকর্মী চিকিৎসা নেবেন। আমার ভিডিওতে আরও কিছু জানার থাকলে অবশ্যই লাইক, কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।
سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر.